নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
একসময়ের মন্ত্রী, বর্তমানে শাসক দলের বিধায়ক, দীর্ঘদিনের পোর খাওয়া রাজনীতিবিদ হয়েও নিজের গড়ে এবার নিজেই প্রাণ সংশয়ে সাবিত্রী মিত্র। আজ বিধানসভার বাইরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, তার নিরাপত্তা নিয়ে পরিবারের লোকেরা উদ্বেগে থাকেন। প্রতিদিনই মালদায় কোনো না কোনো ঘটনা ঘটছে। তার গাড়িতে যে বা যারা ধাক্কা মেরেছিল পুলিশ তাদের এখনও ধরতে পারেনি। এটাই প্রমাণ করে নিরাপত্তা কোথায়।
সিকিউরিটি বাড়ায়নি আমার, আমার যা সিকিউরিটি ছিল তাই আছে। একটা করে সিভিক দিয়েছে। তা আমি রাত দশটা এগারোটা বারোটাতেও ঢুকি বাড়িতে, এবং অনেক সময় বাইরে আসি, কলকাতা বিধানসভা চলে, তখন আমার বাড়িতে আমার যা ছেলেমেয়েরা থাকে ওদেরও অসুবিধা হয়, এবং আমি যখন একা থাকি তখন একটু অসুবিধা হয়। তো সেটা দলকে, দল জানে, এটা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী, কিছু একটা ভাবনা চিন্তা করছে।
Bureau report, Bangobarta.